সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ২৭৭ পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অর্থাৎ BWDB এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১০ এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। সো নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড BWDB, এখানে পদ রয়েছে বিভিন্ন পদ, পদ সংখ্যা রয়েছে ২৭৭টি। এখানে আবেদন ফি ধরা হয়েছে ২০০ টাকা, ১৫০ টাকা এবং ১০০ টাকা। আবেদনটি অনলাইনে করতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি পদ রয়েছে এবং কি কি যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন সার্কুলারটি দেখে নেই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, তো এই সার্কুলার প্রকাশ করেছে ৬ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে সহকারী প্রকৌশল, এটা হচ্ছে পুর, বেতন গ্রেড ৯ এবং বেতন স্কেল ধরা হয়েছে ২২,০০০ থেকে শুরু করে ৫৩,০৬০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ৫০টি। শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় অভিজ্ঞতার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুর কৌশল, পানি সম্পদ ও কৃষি প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা উল্লিখিত বিষয়ে associate member of the institute of engineers অর্থাৎ AMIE এর সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না এবং MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে সহকারী পরিচালক, এটা প্রশাসন, নবম গ্রেড, বেতন সেম। এখানে পদ রয়েছে ৬টি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স সম্পন্ন হতে হবে। তো শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে উপ সহকারী প্রকৌশলী, এটা হচ্ছে শাখা কর্মকর্তা পুর, এটা হচ্ছে প্রাক্কলনিক। এখানে বেতন গ্রেড রয়েছে ১০, বেতন ধরা হয়েছে ১৬,০০০ থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা পর্যন্ত। এখানে হিউজ পদ রয়েছে, অর্থাৎ ১০২টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না।
এছাড়াও MS word, Excel সহ কম্পিউটার চালানোর অবশ্য অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, এটা শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ বিভাগ। সো এখানে বেতন গ্রেড রয়েছে 10, বেতন সেম। এখানে পদ রয়েছে 22টি, অর্থাৎ 22 পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হইতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এছাড়া MS word, Excel সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদটি রয়েছে হিসাব রক্ষক। এখানে বেতন গ্রেড 12, বেতন স্কেল ধরা হয়েছে 11,300 থেকে শুরু করে 27,300 টাকা পর্যন্ত। পদ রয়েছে 19টি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। সবশেষে রয়েছে হিসাব করণিক, এটা 16তম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে 78টি। এক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএসসি সম্পূর্ণ হতে হবে। এছাড়া MS word ও এক্সেল সহ কম্পিউটার চালানোর অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। সার্কুলারটি একটি সংশোধিত সার্কুলার। ইতোপূর্বে যারা এখানে আবেদন করেছেন তারা নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই এবং যারা নতুনভাবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে অনলাইনে অবশ্যই ফর্মটি ফিল আপ করতে হবে বা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর 1 থেকে 4 নম্বর পদের জন্য 200 টাকা, 5 নম্বর পদের জন্য 150 টাকা এবং 6 নম্বর পদের জন্য 100 টাকা ফি প্রদান করতে হবে। তো এক্ষেত্রে এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং সেই সাথে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের এই কাজগুলো সম্পন্ন করতে হবে। আপনারা যারা নতুনভাবে আবেদন করবেন তারা এখানে অ্যাপেয়ার থেকে চেক করে নেবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কোনো ক্রমে কিন্তু টাকা পে করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই এগুলো দেখে এই কাজগুলো সম্পূর্ণ করবেন, কেয়ারফুলি সম্পন্ন করবেন এবং অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষা তারিখ প্রকাশ করলে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.